আপনারা যারা শসার বাগান করেন, আপনাদের অনেকের একটা অভিযোগ থাকে বা অনেকের একটা জানার বিষয় থাকে যে আমার গাছের ফল ছোট থেকেই হলুদ হয়ে ধীরে ধীরে ঝরে পড়ে যাচ্ছে। এই ফল হলুদ হয়ে ঝরে পড়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। আমি আজকে আপনাদের সঙ্গে এই কারণগুলো নিয়ে একটু আলোচনা করব। এই হলুদ হয়ে ফল ঝরে পড়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে, সবচেয়ে ক্ষতিকর বিষয়টি হচ্ছে সাদামাছি। আপনারা যদি সাদামাছি দমন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এই সমস্যার সমাধানটা অনেকাংশে আপনারা করে ফেললেন। আপনারা চেষ্টা করবেন বাজারে অনুমোদিত সাদামাছির যে ওষুধগুলো আছে, সেটা হতে পারে জৈব ওষুধ বা রাসায়নিক ওষুধ, সেই ওষুধগুলো ব্যবহার করে আপনারা সাদামাছি থেকে আপনাদের বাগানটাকে রক্ষা করবেন। তবে এখানে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে সাদামাছির আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই বাগানে পেগাসাস ব্যবহার করা হয় এবং উনি পেগাসাসের রিকমেন্ডেড মাত্রা হচ্ছে 1 লিটারে 0.5 মিলিগ্রাম। আচ্ছা, সাদামাছি গেল। এবার দ্বিতীয়ত কারণটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। এই ছত্রাকের আক্রমণের ফলে আপনাদের যে কাঙ্ক্ষিত ফল আছে, এই ফল হলুদ হয়ে যায় এবং একটা সময় এই ফল ঝরে পড়ে। এছাড়া পাতা নষ্ট হয়ে যায়, বিভিন্ন ফুলও নষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনাদের চেষ্টা করতে হবে ছত্রাকের হাত থেকে আপনাদের বাগানটাকে রক্ষা করার। ছত্রাকের হাত থেকে আপনারা বাগানটাকে রক্ষা করার জন্য বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, যেগুলো আপনারা স্প্রে করতে পারেন এবং সেই ঔষধ বা সেটা হতে পারে জৈব, সেটা হতে পারে রাসায়নিক ঔষধ। সেই জৈব বা রাসায়নিক ওষুধের প্যাকেটে নির্দিষ্ট পরিমাণ মাত্রা দেওয়া থাকে, আপনারা মাত্রা দেখে ব্যবহার করতে পারেন। আর এখানে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে ছত্রাকনাশক হিসাবে উনি ম্যানসার ব্যবহার করে থাকে। আর আপনারা তো জানেনই, ম্যানসারে রয়েছে কার্বেন্ডাজিম ও ম্যানকোজেব জাতীয় ওষুধ, দুইটার সমন্বয়ে। তৃতীয়ত হচ্ছে এখানে কিছু হরমোনের প্রভাব যদি হয়, হরমোনের প্রভাবে অনেক সময় যে আপনাদের যে ফল আছে, ফলটা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। অর্থাৎ উনি 10 থেকে 15 দিন পর পর নির্দিষ্ট মাত্রায় গাছে হরমোন স্প্রে করে থাকে। লাস্ট যে বিষয়টা হচ্ছে, সে বিষয়টা হচ্ছে যে এখানে এই বাগানের গাছগুলোতে উনি মাইক্রোনিউট্রিয়েন্ট দিকে নজর দেয়। মাইক্রোনিউট্রিয়েন্টের বিষয়টা হচ্ছে যে এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যখন ব্যবহার করবেন, তখন পাতাগুলো দেখেন, পাতাগুলো এত সুন্দর থাকবে, ফল ফুল খুবই ভালো থাকবে। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে উনি জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট বা রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করে থাকে। তবে এই বাগানে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে এনপিকে দেওয়া হয়, সুপার সোনাটা দেওয়া হয়, কাকা দেওয়া হয়। এগুলো আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনার স্প্রে করলে আপনার গাছের যে পাতা, ফুল, ফল সবই ভালো থাকবে এবং আপনার ফল হলুদ হয়ে যে ঝরে পড়া, সেই হলুদ হয়ে ঝরে পড়াটা অনেকটা রোধ হয়ে যাবে। আপনারা আশা করি যে এই তিনটি বা চারটি কারণ যদি মেনে চলেন, আপনাদের বাগানের যে সমস্যা থাকে, যে ফল হলুদ হয়ে ঝরে পড়া, এই সমস্যা থেকে আপনারা প্রতিকার পাবেন।